শুভ সকাল বন্ধুরা, আর শুভ নববর্ষ সবাইকে। এই দেখো বন্ধুরা, আমাদের ভক্ত সন্ন্যাসীদের উতুড়ি খোলা হচ্ছে। আজকেই তাদের গাজনের সমস্ত রীতি নিয়ম সব কমপ্লিট হলো। এই উতুড়ি খোলার পরে তারা মৎস্য মুখ করে গাজনের নিয়ম ভঙ্গ করবে। তোমরা পুরো ভিডিওটা দেখো, আমাদের ভক্ত সন্ন্যাসীদের কিভাবে উতুড়ি খোলা হচ্ছে আর ভক্ত সন্ন্যাসীরা বাবার পুকুরে মাছ ধরবে, সমস্ত দেখতে পাবে। আমার পুরো ভিডিওটা দেখো।
এই যে আমাদের ভক্ত সন্ন্যাসীরা এখন মাছ ধরতে যাচ্ছে। বন্ধুরা, আমাদের ভক্ত সন্ন্যাসীরা মাছ ধরতে যাচ্ছে এখন। চলো তোমাদের দেখায় যে কতগুলো মাছ ওরা ধরতে পারে। এটা নিয়ম আছে যে মাছটা মুখে দিতে হবে। ও তো পেয়েছে।
আরে
পাপাই এখান থেকে বসে বলে দিছে পুকুরে নামিস না, চুলকানি আছে। এ পাপাই, তুই জেলের ছেলে হয়ে কি করলি?
মাছ ধরা কমপ্লিট হয়ে গেল, সব বাড়ি আসছে দলে দলে। হ্যাঁ হাই, মাছ ধরা কমপ্লিট হয়ে গেল, এবার চলো আমাদের গাজন কমপ্লিট। তোমাদের ওখানে গাজনের কি কি নিয়ম আছে আমাকে কমেন্ট করে জানাও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।